রাজধানীর টিআরটিসি সংলগ্ন ইউনিটি হাসপাতাল নিয়ে অতি সাম্প্রতিককালে সামাজিক মাধ্যমে এক মুমূর্ষ রোগীর মৃত্যু নিয়ে সম্পূর্ণ পরিকল্পিতভাবে কুৎসা রটানো হয়েছে। এই বিষয়টি নিন্দনীয়। ঘটনার মূল সত্যকে এখানে আড়াল করা হয়েছে। এই বিষয়ে হাসপাতালের ডিরেক্টর ডাক্তার অমিতাভ রায় সোমবার সাংবাদিক সম্মেলন ডেকে বিস্তারিত তুলে ধরেন।
আজকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে অপপ্রচার এবং মিথ্যা প্রচার চালানো হচ্ছে, তার প্রতিবাদে আজকে এই বিবৃতি দিতে যাচ্ছি। আপনারা শুনলে হয়তোবা অবাক হবেন যে এই মহিলা যিনি মারা গেছেন, মৃতার, উনি এসছেন আরেকটা বেসরকারি হাসপাতাল থেকে এবং উনি আমাদের ইউনিটিতে মারাও যাননি, অন্যত্র মারা গেছেন। সম্পূর্ণ গুজব ছড়ানো হচ্ছে যে উনি আমাদের হাসপাতালে মারা গেছেন। উনি যখন এসছেন, এক 75 বছরের মহিলা, যথেষ্ট কমপ্লিকেশন নিয়ে এসছেন। ওনার 10 বছর ধরে বিগত লিভার সিরোসিসের রোগে ভুগছেন, তাও ডিকম্পেনসেটেড লিভার সিরোসিস। তার সঙ্গে ওনার মাল্টি অর্গান ফেলিওরের সমস্যা ছিল। উনি যখন এসছেন, ওনার অক্সিজেন স্যাচুরেশন ছিল মাত্র 80% আর ক্রিয়েটিনিনও হাই ছিল। কিডনি থেকে শুরু করে লাংস ফাংশন সব কিছুই সমস্যায় ছিল। ওনার পুরো শরীর ফুলে গেছিল, বিভিন্ন জায়গা থেকে জল পড়ছিল। এতটা সমস্যা ছিল যে ওনাকে একটা সূচ পর্যন্ত ফোটানো যাচ্ছিল না। এই কন্ডিশনে রোগী যখন আমাদের এখানে আসে, তখন আমি রোগীর পরিজনকে যেই সতর্কবার্তা দিয়েছি যে এই রোগী যে কোনো সময় মারা যেতে পারে এবং এই রোগীর কন্ডিশন খুবই সিরিয়াস। এই স্বীকার করে এরপর আমরা যথাযথ পেশেন্টকে অ্যাডমিশন করিয়েছি, চিকিৎসার জন্য যথেষ্ট চেষ্টা করেছি। 3-4 দিনের মধ্যে পেশেন্টের অবস্থার অনেকটা উন্নতিও হয়েছে। কিন্তু আপনারা সবাই জানবেন যে এই রোগী, যে রোগী এত সিরিয়াস, যে কোনো সময় সমস্যা হতে পারে। আমরা বরাবর পেশেন্টের অ্যাটেন্ডেন্টকে এই সম্পর্কে অবগত করিয়েছি এবং যথাযথ কনসেন্টও আমরা নিয়ে রেখেছি।